একুশে জুলাই এর প্রস্তুতি বিষয়ে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন আপনি তো নিজেই আজকে বেরিয়েছেন বিভিন্ন জায়গা ঘুরছেন একুশ জুলাই যে পলিটিক্যাল প্রোগ্রাম আছে তার প্রস্তুতি আমরা অনেক দিন ধরেই দেখছি এখন ফাইনাল টাচেস দেওয়া হচ্ছে মাননীয় হাইকোর্ট ক্যালটাকা একটা অর্ডার দিয়েছেন তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু ইন্সপ্রেকশন দেওয়া আছে তার জন্য এক্সট্রা মেম্পার সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট ये एक एक्टर हेल्पलाइन नंबर हमरा दिए ची पब्लिकेज जाते कोनो रकम कोनो इनकंवेंस ना होए हेल्पलाइन नंबर ट्रैफिक के रिलेटेड कोनो असुविधा कारों जदी होए ऑफिस पहुंचाते बा अन्य जगह जितने सुविधा ताले टोल फ्री एक एक्टर नंबर आचे 1073 ये छड़ाओ दोनों मोबाइल नंबर आचे 98308 double one double one one और ए ওয়ান ডাবল জিরো ডাবল জিরো এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে এছাড়াও যেটা আমরা লাস্ট দুদিন ধরে যে এক্সারসাইজ করছি আমাদের বর্ডারিং ডিস্ট্রিক্টের যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে আজকে আমরা সকালে গিয়েছিলাম বারোইপুর ডিস্ট্রিক্টের সঙ্গে যে বর্ডার আছে ওখানে এখন আমরা আছি আমাদের গাড়িয়ান সঙ্গে যে বর্ডার আছে কি ওখানে সেইখানে ওদেশন কোঅর্ডিনেশন মিটিং গত কাল আমরা ব্যারাক পুলিশ হেড বেঙ্গালোর কমিশনারেট থেকে আগে হাওড়া কমিশনারেট থেকে আগে হাওড়া কমিশনারেট থেকে একটা হয়েছে বিভিন্ন আশেপাশের যত পুলিশ মিনেটা চাই ডিস্ট্রিক্ট কমিশনারেট ওদেশন একটা আলাদা মিটিং হয়েছে ট্র্যাফিকের সঙ্গে গত কাল আমাদের যত ট্র্যাফিকের সিনিয়র অফিসার আছে এসি এন্ড অফিসারস ও আইসি ট্র্যাফিক গার্ডে যত অফিসার আছে সর্বসঙ্ গত কাল একটা আলাদা মিটিং হয়েছে ছাড়াও এর আগে আরেকটা মিটিং আমরা করেছিলাম তো প্রস্তুতি আমাদের শেষের দিকে আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছে সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে স্যার কলকাতা হাইকোর্ট থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যাতে কোনোরকমভাবে কোনো অফিস যাত্রী আসতে অসুবিধা না হয় সেই পাঁচ কিলোমিটারটা কোথায় কোন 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 গার্ডের মধ্যে বা কোন কোন এলাকাটা ঘিরে করছেন বা ওইখানটা বাত্তি কি ব্যবস্থা গ্রহণ করছেন এবং এই জিনিসগুলো যাবে যদি সেই মুহূর্তে বলা সম্ভব কিন্তু আমরা মাননীয় হাইকোর্টের যা অর্ডার আছে সেটা সবাইকে কমিউনিকেট করা হয়েছে আমরা এনসিওর করব যাতে ওটা কমপ্লাইయన్స్ হয় তার কোনোกระทং কোনো অসুবিধা হবে